পঁচিশে জানুয়ারি মধ্যরাত থেকেই বন্ধ হতে চলেছে বারাসত ওভারব্রিজ। শনিবার থেকে সোমবার ভোর রাত তিনটে পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত যানবাহন। দুচাকা থেকে পণ্যবাহী গাড়ি এই সময়কালে কিছুই চলাচল করবে না। আগামী কুড়ি সপ্তাহ সমস্ত বিষয় খতিয়ে দেখে জেলা প্রশাসনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণের এই সময়কালে পণ্যবাহী ট্রাক চলাচলের ক্ষেত্রে জাতীয় সড়ক ধরে আসা গাড়িগুলিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে মুখী করে দেওয়া হবে। যশোর রোড ধরে যেতে চাওয়া গাড়িগুলির ক্ষেত্রেও আওয়াল সিদ্ধি সন্তোষপুর হয়ে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। তবে তিতুমির বাস স্ট্যান্ড ব্যবহার করে জেলার নানা প্রান্তে বাস যাতায়াত করে থাকে। ফ্লাইওভার সংস্কারের এই দীর্ঘ সময় তাই ময়না এসপি অফিসের কাছে নির্দিষ্ট জায়গায় অস্থায়ী বাস স্ট্যান্ড করে দেওয়া হবে প্রশাসনের তরফে বলে জানানো হয়েছে।